না সমস্যা নেই, অনেক খালি ঘাস। ঘাস ছাড়া কিছু নাই। এই গাইস, সামনে আমার চাচু চাচু আসতেছে, চাচুকে দেখেন সবাই। আমাকে দেখে দৌড় মারছে। হ্যাঁ চাচু, চাচু, এই যে আমার চাচু আর যে ফারহান আমাকে দেখেই পালাচ্ছে। এই চাচু এদিকে আসো চাচু। দেখুন, অনেকদিন শহরে থাকার পরে খোলা একটা জায়গা পেয়েছে ঘোরার মতো, এই জন্য নিজের ইচ্ছা মতো ঘুরে বেড়াচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে। এই দেখুন, এই আসো চাচু। আসলে শহরের মধ্যে চার দেওয়ালের মাঝখানে অনেকদিন বন্দি থাকার পরে যখন একটি ঘোরার মতো ফাঁকা জায়গা পাওয়া যায় তখন আনন্দটাই অন্যরকম লাগে। তারও সেম সুন্দর একটা জায়গা পেয়ে ঘুরে বেড়াচ্ছে, দৌড়াদৌড়ি করছে, খোলা একটা জায়গা। এটা মূলত নারায়ণগঞ্জ চাষাড়ার মধ্যে আপনার রাসেল পার্ক নামে পরিচিত, এটা সবাই চেনে, শেখ রাসেল পার্ক নামে পরিচিত। এটা আসলে অনেক সুন্দর একটা পার্ক, উন্মুক্ত পার্ক। এখানে ঢুকতে কোনো টাকা লাগে না, ফ্রি ফ্রি সবাই ঢুকতে পারে। দেখার মতো অনেক জিনিস আছে পার্কের মধ্যে, অনেক সুন্দর জায়গা আছে। তো আপনারা সবাই আসতে পারেন, এসে ঘুরে বেড়াতে পারেন, ঘোরার মতো একটা সুন্দর জায়গা। তো সবাইকে রাসেল পার্কে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসবেন। আমি অনেক বড় ভিডিও করেছি, একটা ভিডিও আছে, তো আপনারা চাইলে আমার চ্যানেলে ঢুকে দেখতে পারেন। তারপরে অনেক জায়গায় হয়তো ভিডিও করতে।